আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, সনাক্ত করণ স্টকগুলোকে, স্বল্প মূলধনী কোম্পানিগুলো। আজকের আলোচনার কোম্পানিগুলো হলো স্বল্প মূলধনী কোম্পানিগুলো। তো আজকে যে টপিকটি আপনারা দেখেছেন সেই টপিকের স্বল্প মূলধনী কোম্পানির কিছু সংখ্যক স্টকের আলোচনা করব। একে একে আলোচনাগুলো, প্রতিটি স্টকের আলোচনা গুরুত্ব সহকারে শুনবার চেষ্টা করবেন। এই মুহূর্তে এই স্টকগুলো ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আগামী দিনগুলোতে এই স্টকগুলোতে ভালো প্রফিট করার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো সেই জন্যই এখন এই স্টকগুলো নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আপনারা জানেন গত কার্যদিবসে বাজারের লেনদেন কিছুটা মাইনাস রয়েছে, যে মাইনাসটি ইতিমধ্যেই আপনারা জানেন প্রায় অনেক মাইনাস হয়েছিল। তারপর তাকে কারেকশন ব্যাকআপ দিতে দিতে তার ছাব্বিশ পয়েন্ট পঁচানব্বই পার্সেন্ট, তার মানে সাতাশ পয়েন্টের মতোই প্রায় কারেকশান হয়েছে। তবে বাজারের লেনদেন গত পরশু দিনের থেকে গতকালকের লেনদেন কিছুটা হলেও কম হয়েছে, তারপরও কাছাকাছি। তো বাজারের সার্বিক পরিস্থিতি হলো যে আমাদের একটি সাপোর্ট আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম, সেই সাপোর্টের নিচে চলে আসছে। তো এখন আজকের বাজারের লেনদেনটি দেখলে আমরা বুঝতে পারবো। আর আপনারা সকলেই জানেন আমরা একদিন আগে ভিডিওগুলো তৈরি করতে হয়। তো এই আজকের আলোচনা এই যে মার্কেটের সার্বিক পরিস্থিতি কোন রাস্তায় চলবে। আর আরেকটি বিষয় যদি আপনাদেরকে ক্লিয়ার করি, মাসের শেষ এই জিনিসটিও আমরা বুঝতে হবে। মাসের শেষে জানেন আপনারা লোন পোর্টফোলিওগুলোর কিছু অ্যাডজাস্টমেন্ট থাকে, সেই অ্যাডজাস্টমেন্টের কারণেও হতে পারে। তো চলুন আজকের অন্য বিষয়গুলো যেটি ফলো করার দরকার, যে স্টকগুলো স্বল্প মূলধনী যে কোম্পানিগুলো নিয়ে আজকে আলোচনা করব সেটির বিষয়ে গুরুত্ব সহকারে মনোযোগ হওয়া প্রয়োজন এখন। তো প্রথমেই আমি একটি স্টকের নাম বলতে চাচ্ছি, যে স্টকটি স্বল্প মূলধনী কোম্পানি। এই কোম্পানিটির আমি পূর্বেই আপনাদেরকে একটি বার্তা দিয়ে রাখি, এই যে স্টকগুলো নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকগুলোর মানে আংশিক কিছু ধারণা আপনাদেরকে দিব। পরবর্তী ভিডিওতে এই স্টকগুলোর আরও তথ্য নিয়ে আপনাদের সাথে হাজির হব। এর মধ্যে একটি দুটি স্টকের টোটাল বিষয়গুলো ফোকাস করা রয়েছে। তারপর আমরা কিন্তু এই এই যে ধীরে ধীরে এই স্বল্প মূলধনী কোম্পানির আস্তে ধীরে ধীরে আপনাদেরকে প্রকাশ করব। তো আজকে প্রথমেই যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো লিব্রা ইনফিউশন। লিব্রা ইনফিউশন স্টকটির তার সম্পদ মূল্য রয়েছে বারোশো একষট্টি টাকা। আপনারা কি বুঝতে পারতেছেন? বারোশো একষট্টি টাকা তার সম্পদ মূল্য রয়েছে। তো লিব্রা ইনফিউশনের বিষয়টি আপনাদেরকে বোঝাই। এই যে দেখুন, বারোশো একষট্টি টাকা তার সম্পদ মূল্য, পার share সম্পদ মূল্য রয়েছে। এই কোম্পানিটি গত অর্থ বছরে পঞ্চাশ পার্সেন্ট stock এবং তিরিশ পার্সেন্ট ক্যাশ দিয়েছিল। এটি জুন ক্লোজিং একটি stock. এই কোম্পানিটি পাবলিকের এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে বাইশ লক্ষ বাউন্ন হাজার আটশো আশিটি। এই কোম্পানিটির পাবলিকের হাতে যদি আপনাদেরকে বলি share সংখ্যাটি, পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে এই মুহূর্তে তেরো লক্ষ ছত্রিশ হাজার চারশো আটটি। এই মুহূর্তে পাবলিকের হাতে রয়েছে তেরো লক্ষ ছত্রিশ হাজার চারশো আটটি। এটি হলো পাবলিকের হাতে রয়েছে। তো তার তারপর যদি আপনাদেরকে বলি পরবর্তী স্টকটি নিয়ে, সেটি হলো সোনালী হাঁস। সোনালী হাঁস ইন্ডাস্ট্রি স্টকটির, এই স্টকটি আপনারা জানেন জুট সেক্টরের একটি stock. এই স্টকটির ন্যাব রয়েছে একশো তেত্রিশ টাকা উনাশি পয়সা। আপনারা জানেন এই স্টকটিও জুন ক্লোজিং একটি stock. এই স্টকটি গত অর্থ বছরে আপনারা জানেন একশো percent cash dividend, stock dividend দিয়েছিল এবং দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। টোটালি একশো দশ পার্সেন্ট তার ডিভিডেন্ড ঘোষণা করেছিল। এবং এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে বর্তমানে এক কোটি আট লক্ষ আটচল্লিশ হাজার। তো এই স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে সাতচল্লিশ লক্ষ আটাইশ হাজার ছয়শো তেতাল্লিশটি। এটি হলো পাবলিকের হাতে share সংখ্যাটি রয়েছে। আমি পূর্বে বলেছি আজকের আলোচনার স্বল্প মূলধনী কোম্পানিগুলো নিয়ে। তারপরে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো এফএক্স পোর্ট, যেটি খাদ্য। ইতিমধ্যে আপনারা এই স্টকের আলোচনাটিও শুনেছেন। বিস্তারিত আলোচনাগুলো আপনারা গতকালকের ভিডিওতে অবশ্যই শুনতে পারছিলেন। তো এই স্টকটিও আপনারা জানেন তার সম্পদ মূল্য পার share সম্পদ মূল্য রয়েছে একশো উনত্রিশ টাকা বিশ পয়সা। এই স্টকটির বিষয়টি যদি আপনাদেরকে বলার চেষ্টা করি, স্বল্প মূলধনী হওয়ার কারণে স্টকটির ডিমান্ড ক্রিয়েট হবে। এখন এই মুহূর্তে স্টকটির কোম্পানির টোটাল share সংখ্যা রয়েছে সাতান্ন লক্ষ দুই হাজার চারশোটি। আর এই কোম্পানিটির পাবলিকের হাতে এই মুহূর্তে টোটাল share সংখ্যা রয়েছে তেইশ লক্ষ বিরাশি হাজার চারশো বিরাশিটি। তো এখন আপনাদেরকে এই যে তিনটি স্টকের আলোচনা বোঝানোর চেষ্টা করলাম, তো এখন আমাদেরকে স্বল্প মূলধনী স্টকগুলোকে খুবই নজরদারিতে রাখা প্রয়োজন। আর একে একে এই স্টকগুলোর যদি আমরা তথ্যগুলো জানি, আপনারা জানেন লিব্রা ইনফিউশন গত এক বছরের মধ্যে ছয়শো এগারো টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস সতেরোশো বিশ টাকা পর্যন্ত হয়। আর এই কোম্পানিটির যদি আপনাদেরকে লোনের বিষয় বলি, শর্ট টাইমে এবং লং টাইমের জন্য লোন রয়েছে, এটি আপনারা অবশ্যই দেখে নেবেন। আর তার পরবর্তী স্টকের যে সোনালী হাঁস ইন্ডাস্ট্রি লিমিটেড, এই স্টকটির সর্বনিম্ন বাউন্ন ওয়ার্কিং ডে মানে এক বছরের মধ্যে সর্বনিম্ন দুইশো বাইশ টাকা দশ পয়সাতে আসে এবং সর্বোচ্চ সাতশো চৌষট্টি টাকা ষাট পয়সা পর্যন্ত তার সর্বোচ্চ লেনদেন হয়। আর এই কোম্পানিটির যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের জন্য লোন দেখি, এটি দুটোই রয়েছে, শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য লোন রয়েছে। আচ্ছা, এরপরে যে স্টকটি, সেই স্টকটি জানিব, সেটি হলো এফএক্স ফোর্ট। এফএক্স ফোর্ট এটি হলো খাদ্য। এফএক্সের আপনারা সকলেই জানেন এফএক্সের বিভিন্ন stock বা পুঁজিবাজারের তালিকাভুক্ত রয়েছে, তার মধ্যে আজকের আলোচনা হলো এফএক্স ফোর্ট খাদ্য। এই স্টকটি আপনারা জানেন সর্ব মানে এক বছরের মধ্যে সর্বনিম্ন প্রাইস দুইশো নয় টাকা দশ পয়সা এবং সর্বোচ্চ প্রাইস দুইশো চারশো ষাট টাকা। এটি হলো তার সর্বোচ্চ প্রাইস হয় এক বছরের মধ্যে। আচ্ছা, এরপরে হলো এই কোম্পানিটির যদি আমরা আরও কিছু দেখি, শর্ট টাইমে এবং লং টাইমের যদি কোনো লোন দেখতে চাই তাহলে শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য কোনো লোন নেই। এটি একটি ভালো দিক এই স্টকটির। তো আশা করি এই stock তিনটি স্টকের যে আলোচনা আপনাদের সাথে প্রকাশ করলাম, আপনারা এই স্বল্প মূলধনী কোম্পানির এই স্টকগুলো শনাক্ত করে রাখতে পারেন, হয়তোবা স্টকগুলো নিয়ে অ্যানালাইসিস করতে পারেন, হয়তোবা স্টকগুলো এখনই আপনার তথ্যগুলো সংগ্রহ করে ডিসিশান নিতে পারেন, ক্রয় বিক্রয় নিজ দায়িত্বে করবেন। আমি আপনাদেরকে প্রাথমিক অবস্থায় যে তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার প্রয়োজন সেই তথ্যগুলো আজকে প্রকাশ করার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, share গ্রুপে, আশা করি এই এই ভিডিওটি আপনারা share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই সমাপ্ত। আগামীকালকে আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।